রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তস্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরু। ওম নমো ভগবতে বাসুদেবায়। সমবেত ভক্তমণ্ডলী, মায়েরা, সুধীবৃন্দ, আজকের দিনটি খুব পবিত্র দিন, ভগবানের আবির্ভাবের দিন। প্রতি বছর এই দিনটি আমরা এইভাবেই পালন করে থাকি। সারা বিশ্বে তার গুণগান জয়গান হচ্ছে, সর্বত্র দিন দিন তার গুণগান কীর্তন বেড়েই চলেছে। এটাই স্বাভাবিক। আজকের বিষয়বস্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ। এখানে তিনটি বিষয়ের সমালোচনা কথা হচ্ছে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে, বর্তমান সময়ের প্রেক্ষাপটে ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ সম্পর্কে, তার আদর্শ চিরন্তন, সর্বযুগে সর্বকালে একই কথা, এ চলবে, সৃষ্টি যতদিন থাকবে ততদিন তার আদর্শ চলবে। কেন? এই যে ভগবানের কথা, এ কখনো বৃথা যায় না, এ কখনো পরিবর্তন হয় না। আজ তার আমরা ইতিহাস বলে যে 5000 বছর আগে তিনি যখন জন্মগ্রহণ করেছেন, এ 5000 বছর তার আদর্শ চলছে। দিন দিন তার আদর্শের প্রতি মানুষের আকর্ষণ বাড়ছে। যতই আমরা মনে করি না কেন যে ধর্ম উঠে যাচ্ছে, তা নয়। এটা একটা ধর্মের রহস্য যে যখন যে ভাব আসে তার আগে একটু ঢেউয়ের মতো, ঢেউটা গর্ত হয় আবার ওঠে, গর্ত হয় আবার ওঠে। এই ঠাকুর স্বামীজির ভাষায় পৃথিবীতে ভাবের বন্যা হয়ে যাবে, শ্রীরামকৃষ্ণের ভাবের বন্যা। যেই রাম সেই কৃষ্ণ, সেই কৃষ্ণই এই যুগে রামকৃষ্ণ এসেছিলেন। যাই হোক, আমাদের কৃষ্ণের কথাই বলতে হবে। কৃষ্ণের কথা বলতে গিয়ে মনে পড়ছে যে তার যে অবতার তত্ত্ব, তিনি যে ভগবান, এটি তিনি নিজ মুখেই বলছেন। কি কি বলছেন? অজোপি সন্নভয় আত্মা ভূতানাম ঈশ্বর কৃষ্ণ প্রকৃতিং স্বামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। কি সুন্দর তার সম্বন্ধে তিনি বলছেন, অজোপি সন, আমি জন্মরহিত, আমার জন্ম নাই। হ্যাঁ, ভগবান নিজে বলছেন, তার আবার জন্ম কি? জন্ম কার হয়?
কর্মফল যারা ভোগ করেন তাদের। তিনি তো কর্মফল ভোগ করতে আসেন না। কেন? তিনি মায়াধীশ, আর আমরা মায়ার অধীন। মায়াধীশ, মায়াকে তিনি তার সংযমে রাখেন, মায়া তার কথা মতো উঠে বসে, আর আমরা মায়ার কথা মতো উঠে বসি। দুটো একবার অপোজিট। সেই জন্যে তিনি অজ, তার জন্ম নাই, জন্মরহিত। তারপর কি বলছেন? অব্যয়, তার ব্যয় নাই, তার বিনাশ নাই, তিনি শাশ্বত, তিনি নিত্য। ঈশ্বর ভীষণ, সর্বভূতের ঈশ্বর তিনি। আর কি বলছেন? তিনি মায়ার দ্বারা নিজেকে নিজে লীলা আস্বাদনের জন্যে জন্মগ্রহণ করেন। ভগবান সেইভাবে এসেছিলেন। হ্যাঁ, কেন এসেছিলেন? এসেছিলেন জীবকল্যাণের জন্য। প্রথম জীবকল্যাণে কি? যেখানে তিনি এসেছিলেন একটা কারাগারে, তার মাথুরের কারাগার কংসের। ভগবান আবার কারাগারে জন্মগ্রহণ করেন, এটা একটা সাংঘাতিক প্রশ্ন। করেন কেন? সবটাই তার কৃপা। কার উপর কৃপা? ভক্তের উপর কৃপা। কে কে ভক্ত? দেবকী আর বসুদেব। বহুদিন কারাগারে রোজ প্রার্থনা চলছে, ভগবান কবে আসবেন, কবে তাদেরকে উদ্ধার করবেন। তিনি দর্শন দিয়েছেন সেই কারাগারে, যে বলছেন আমি আসছি, তোমরা ভেবো না। কি অদ্ভুত, এই ভগবানের পক্ষে সম্ভব। তখন তিনি এসেছেন, আলো হয়ে গেছে চারিদিকে। হ্যাঁ, কংস তো সব পাহারা রেখে দিয়েছেন, অষ্টম গর্ভের সন্তান তাকে শেষ করবে। হ্যাঁ, যখন দেবকীকে নিয়ে শ্বশুরালয়ে যাচ্ছেন রথে করে, তখন দৈববাণী হল। কি দৈববাণী হল? যে অষ্টম গর্ভের সন্তান কংসকে মারবে। শুনি মনে মনে দৈববাণী শুনি একবারে খর্প নিয়ে চুলের মুঠি ধরে মারতে গেছে, মেরে ফেলবে দেবকীকে। বসুদেব বলছেন, করো কি করো কি, সে মেয়ে মানুষ, মহাপাপ হবে, করো না। তোমাকে আমি কথা দিচ্ছি যে তার অষ্টম গর্ভের সন্তানকে তো দিবই, তার আগেও যারা জন্মাবে তাদেরকেও আমি তোমাদের দিয়ে দিব, তুমি যা খুশি করো। তখন অনেক বুঝিয়ে শুনিয়ে সে রক্ষা করল। এই অষ্টম গর্ভের সন্তানের কথাই আমরা এখন আলোচনা করছি। তিনি হচ্ছেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। জন্মাবার পরে তাকে কি করলেন? তার নির্দেশ মতো নন্দ ঘোষের গোকুলে নিয়ে তাকে স্থান দিলেন। আবার সেইখান থেকে মা যশোদার সন্তান মহামায়াকে নিয়ে চলে এলেন। হ্যাঁ, চলে নিয়ে এসে দেবকীর কোলে রেখে দিলেন। তখন ঘুম ভেঙে গেল সকলের, সকলেই ঘুমোচ্ছিল। ঘুম ভাঙতেই সাড়া পড়ে গেল যে সন্তান জন্মেছে, কেঁদে উঠেছে। হ্যাঁ, গিয়ে দেখে একটি মেয়ে সন্তান।
যখন তাকে নিয়ে কংসের কাছে দিল, কংসে সে পাথরে তুলে মারতে গেল, সঙ্গে সঙ্গে আকাশে উড়ে চলে গেল। বলে গেল, তোমাকে বদি বেঁধে গোকুলে বাড়ছে, সে গোকুলে সে বাড়ছে। শুনে কংসের আত্মারাম খাঁচা অর্ডার আদেশ দিয়ে দিল, যাও, যত সন্তান আছে, শিশু আছে, সবকে হত্যা করো। পাপের পূর্ণ না হলে তো হবে না, সেই জন্য শিশু হত্যা। কিন্তু ভগবান কৃষ্ণকে আর তারা পাচ্ছে না। তারা দিন দিন বাড়ছে, যেমন ভাবে বাড়বার ঠিক সেভাবেই বাড়ছে। এই ভগবানকে মারার জন্যে সে তাদের নিমন্ত্রণ করেছে, হ্যাঁ, কত রকম কৌশলে তাকে চেষ্টা করছে, কিন্তু তিনি ভগবান সব বুঝতে পারছেন। হাতির নিচে পায়ের নিচে তলায় মারবার চেষ্টা করছেন, চানুর তাদের বধ করবার চেষ্টা করছেন। তারপরে কংসের পালা, কংসকে তিনি মেরে ফেললেন। মেরে পিতা মাতাকে উদ্ধার করলেন। উদ্ধার করে কংসের যে পিতা উগ্রসেন, তাকে সিংহাসনে বসে তিনি মথুরাতে মা বাবাকে নিয়ে বাস করতে লাগলেন। এই তার জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের মধ্যে আমরা কি পাই? ভগবান নিজেই বলছেন, জন্মকর্ম জন্য দিব্যম, তার জন্মকর্ম সবই দিব্য, আমাদের মতো নয়। হ্যাঁ? আমরা আসি কর্মফল ভোগ করতে, তারা আসেন লীলা সাধন করতে। ভগবান লীলা সাধন করতে আসেন। তা তার যে জন্ম আমরা দেখছি সবটাই লীলা সাধন, সবটাই দিব্য। তিনি ইচ্ছা করে কারাগারে ঢুকেছেন, ইচ্ছা করে মা বাবাকে উদ্ধার করছেন, সব কর্মটাই লীলা আর সব কর্মটাই দিব্য। ভগবানের লীলা এই ঐশ্বর্য, এই মহিমা, এই দিব্য কর্ম দিব্য যে তার লীলা, হ্যাঁ? সমস্ত কিছু এটা আমরা বুঝবো কি করে? তিনি বিষ্ণু পুরাণ আছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রেয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সম্যক ইতি ভগঙ্গনা। ভগবানের ছটা ঐশ্বর্য, ছটা ঐশ্বর্য কি কি? জ্ঞান, বৈরাগ্য, যশ, শ্রী, ঐশ্বর্য, বীর্য, এ সবগুলি পূর্ণ মাত্রায়। কেন? কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ভাগবত বলছেন যে অন্যান্য অবতার, অনেক অবতার আসেন, কেউ কংস, কেউ কলা, ভগবান হচ্ছেন পূর্ণ। কেন পূর্ণ? এই ছটা ঐশ্বর্য যার মধ্যে পূর্ণ মাত্রায় রয়েছে তিনি হচ্ছেন ভগবান। তার মধ্যে আমরা যখন বিচার করে দেখব, তার লীলা আস্বাদন করবো, তখন আমরা বুঝতে পারবো এই ছটাই তার মধ্যে পূর্ণ। যেমন বৈরাগ্য, তেমন তার জ্ঞান, তেমন তার বীর্য, তেমন ঐশ্বর্য, তেমন তার যশ। এই যে যশ, আজকে শ্রীকৃষ্ণের যতদিন যাচ্ছে ততই যশ বাড়ছে। এতদিন শুধু ভারতবর্ষের তার নাম সংকীর্তন, এখন কোথায় চলে গেছে, সারা বিশ্বে তার গুণগান হচ্ছে। তাহলে যশের শেষ আছে? প্রত্যেকটাই ছটা তার মধ্যে পূর্ণ, আমাদের মধ্যে সেই ছটা আছে, কিন্তু অংশী এক পয়সা আধ পয়সা এই তার মধ্যে পূর্ণ। তো এই হচ্ছে ভগবান, ভগবানের সত্তা। তবে তার আদর্শটা কি? তিনি এসেছিলেন, হ্যাঁ, তার যে ক্রিয়াকর্ম দেখলে আমরা বুঝতে পারবো যে তিনি কত বড়। তিনি ছিলেন শ্রেষ্ঠ রাজনীতিবিদ। পৃথিবীতে আজও তার এত বড় রাজনীতিবিদ তার মতো হয়েছে কিনা সন্দেহ। তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ। শুধু তাই নয়, তিনি শাস্ত্র কোথায় পড়েছিলেন? আমরা তিনজন শ্রীকৃষ্ণের কথা পাই। ঋগ্বেদে পাই একজন শ্রীকৃষ্ণের কথা, তিনি ছিলেন দলপতি। তারপরে আমরা পাই ছান্দোগ্য উপনিষদে তার শ্রীকৃষ্ণের কথা, তিনি ছিলেন অঙ্গিরসের শিষ্য। সেইখানে তিনি বেদ বেদান্ত পড়েছিলেন। হ্যাঁ, তিনি দেবকীরই সন্তান ছিলেন, সেইখানেই কথা আছে। তারপরে মহাভারতে, ভাগবতে তো তার জন্ম কথা আমরা যা বললাম সেটাই আমরা পাই। এই শ্রীকৃষ্ণের যে ভগবত সত্তা, তার সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে গীতাতে।
কৃষ্ণ
এই গীতাই তার আদর্শ। যুগ যুগ ধরে যতদিন সৃষ্টি থাকবে সেই গীতায় সর্ব হিন্দু দর্শনের, হিন্দু সনাতন ধর্মীদের সেই গীতাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আদর্শ।
জন্মের এখন আলোচনা করছেন ভাগবত।
তো এই গীতার মধ্যে আমরা কি পাই?
নমস্কার, পূজা
গীতায় পাওয়া, এই যে আমরা
আমি আর সঞ্জয় দিয়েছি।
মহাভারতের যুদ্ধ যখন হয়, সেই যুদ্ধেতে তিনি চাইছিলেন যুদ্ধটা না হোক।
আলোচনা নমস্কার বিস্তারিত সংশ্লিষ্ট করে প্রস্তুত
তিনি যে গিয়েছিলেন সভা,
সঞ্জয় ভগবত কাজ করতেছে,
সেই সভা পর্বে যাতে যুদ্ধটা থেমে যায়।
সঞ্জয়ের কাজ করতেছে।
দুর্যোধন বলল, বিনা যুদ্ধে নাহি দেব সূচক জমি, বিনা যুদ্ধে একটা সূচের মাথায় যত জমি থাকে সেটুকু দেবে না। তিনি মাত্র 5টা গ্রাম চেয়েছিলেন 5 ভাইয়ের জন্যে, কিছুতেই রাজি হলেন না। হ্যাঁ, ভগবানকে বলা হচ্ছে তুমি কেন গেলে? বলছে গেছি এই জন্যে লোকে না আমায় বদনাম করবে। যে কি বদনাম? যে ভগবান তো তিনি ইচ্ছা করলে পারতেন, এটা দেখিয়ে দেওয়া গেল যে হবে না, জীবের ধর্ম তা নয়। সে কথা ভগবান গীতাতে বলছেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষন্তম আশ্রিত পরম ভাবম অবজানন্ত মম ভূত মহেশ্বর। কি সুন্দর কথা, অবজানন্তি মাং মূঢ়া, মূঢ় ব্যক্তিরা অজ্ঞ ব্যক্তিকে আমাকে জানে না, তারা মনে করে আমি একটা সাধারণ মানুষ।
কালকে বসে
হ্যাঁ, অবজানন্তি মাং মূঢ়া মানুষন্তং ইয়ান্ত্রত পরম ভাবম অবজানন্ত। আমার যে পরম ভাব, আমি যে পরমেশ্বর পরমাত্মা, এই কথা তারা জানে না। না জানার ফলে তারা কি করে? ভুল বুঝে, ভুল বুঝে আমাকে মানুষ ভেবে অনাচার করে। সেইটি হয়েছে, তাকে জানতেন না যে দুর্যোধন তিনি ভগবান, যুদ্ধ বিশ্বম্ভাবী। এই যুদ্ধের প্রত্যেকটি ঘটনা আমরা যখন দেখি, আমরা সকলেই জানি, পড়েছি, দেখি, তখন দেখব যে তিনি কিভাবে যুদ্ধ পরিচালনা করেছেন। হ্যাঁ, এটি হচ্ছে দর্শ যে তিনি যে ভগবান, আমরা সর্বাবস্থায় তাই পাচ্ছি। এই গীতা ভগবানের যে আদর্শ, এই গীতার মধ্যে আছে কি কি আমরা পাই সেখানে, যে মানুষ যুগ যুগ ধরে, শুধু তাই নয়, এই গীতার কত ভাষায় ট্রান্সলেশন হয়ে গেছে, সব জায়গায় সে গীতার প্রচার চলছে। তিনি ছিলেন ধর্মবেত্তা শুধু নয়, ধর্ম প্রচারক, ধর্মের রক্ষক। হ্যাঁ, কিভাবে সেখানে তিনি বলছেন নিজেই, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। কি সুন্দর বলছেন, যেখানে যেখানে হ্যাঁ অধর্ম আসে সেখানে সেখানে তিনি নিজে আসেন, এসে তিনি কি করেন? তিনি দুষ্টের দমন, শিষ্টের পালন করেন। আর কি ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেন। আমরা কি দেখি কিভাবে তিনি ধর্ম প্রতিষ্ঠা করেছেন? তিনি চাইছিলেন যে সারা ভারতবর্ষে সেই সময় অনেক রাজা ছিল, দুষ্ট রাজা, ভালো রাজা, অনেক রকম ছিল। দুর্যোধনের দিকে সব দুষ্ট রাজারাই গেছে, যুধিষ্ঠিরের দিকে সব ভালো ভালো সৎ মনস রাজারা গেছে। সেই জন্য দুর্যোধন থেকে শক্তি বেশি থাকলেও পেরে ওঠে নাই, ভগবান তাদের সহায় ছিলেন। ভগবান এত উদার, তার নিজের সৈন্য সব দুর্যোধনকে দিয়ে দিলেন। হ্যাঁ, অর্জুন চাইলেন যে তুমি আমার সঙ্গে থাকো, আমার সৈন্য চাই না। দুইজনই ভগবানের কাছে গিয়েছিলেন। হ্যাঁ, একজন বলছে আমি তোমার সৈন্য চাই, দুর্যোধন দিয়ে দিয়েছে সৈন্য সব। আর অর্জুন বলল না, আমি তোমাকে চাই, তুমি আমার সঙ্গে যুদ্ধে থাকবে, এটাই আমার চাহিদা। তাই করলেন তিনি। অর্জুনে জিতে গেল, তারা পঞ্চপাণ্ডব। যাই হোক, এই যে যুদ্ধের ব্যাপারটা ঘটলো, সেইখানেই এই গীতা, সমস্ত গীতাটা ভগবান বলেছিলেন।
অর্জুনকে শিক্ষা দেওয়ার জন্য। সে গীতার মধ্যে কি আছে? শ্রীরামকৃষ্ণ যেমন আজ সর্বধর্ম সমন্বয় করেছেন, ভগবানও সেই সময় সনাতন ধর্ম, হিন্দু ধর্মের মধ্যে যত বিবাদ বিসম্বাদ ছিল সেগুলিকে তিনি সমন্বয় করেছিলেন। মজার কথা, আজ থেকে 5000 বছর আগে সনাতন ধর্ম ছাড়া কোনো ধর্ম ছিল কিনা? হ্যাঁ, একমাত্র সনাতন ধর্মই ছিল। আর ওইদিকে ইহুদি ধর্ম কি পার্সি ধর্ম হয়তো থাকতে পারে। এই সনাতন ধর্মেরই প্রভাব ছিল সেই সময়। তো সেই সনাতন ধর্মে যে যত রকম সম্প্রদায় ছিল, তাদের মধ্যে ঝগড়া বিবাদ, সেগুলি তিনি মেটাবার জন্যে চারটি যুগের সমন্বয় করেছিলেন। জ্ঞান, ভক্তি, কর্ম, যোগ, এই চারটিকে তিনি সমন্বয় করে সর্বতেই ভগবান লাভ হয় এটি তিনি প্রমাণ করে দিয়েছিলেন। এবং সেই সবই সেই গীতাতে এখন আছে। যারা জানতে চাইবে তারা সেগুলি জানতে পারবে। এই চতুর্যুগের সমন্বয় করেছিলেন। আর অবতার, সেই ভগবানই প্রথম অবতার রামচন্দ্র অবতার হয়ে এসেছিলেন, তার মধ্যে সেই পূর্ণ বিকাশ ছিল না, তিনি শ্রীকৃষ্ণের মধ্যে পূর্ণ বিকাশ ছিল। কেন? আমরা রামচন্দ্রের সময় দেখতে পাই চারটি ভাবের সমন্বয় ভক্তি বিকাশ হয়েছিল, দাস্য, সখ্য, বাৎসল্য। এটি ভগবান শ্রীকৃষ্ণ আসার পরে আরেকটি ভাব মধুভাব তার সঙ্গে সংযোগ হয়েছিল, এটি আগে ছিল না। তো এই যে গীতার ভাব, হ্যাঁ, গীতার মধ্যে এত জিনিস রয়েছে যেগুলি প্রত্যেকটা শ্লোকের অর্থ এমন সুন্দর, মানুষ একবার যদি সেটা বুঝতে পারে তারা কখনো ভুলতে পারবে না। যাই হোক, এই গীতাতে আর কি আছে? আর আছে যে মানুষের প্রতিদিনের জীবন কিভাবে আমরা চলব সেই কথা সুন্দরভাবে রয়েছে। অর্জুনকে বলছেন, যোগত্তম সমুচ্যতে, যোগ কি? সমত্তম যোগ উচ্চতে, সমবুদ্ধি। যোগ কাকে বলে? সুখ দুঃখ, ভালো মন্দ, দ্বন্দ্ব যা কিছু হয় সবই সমান বুদ্ধি করতে হবে। সমান বুদ্ধি আমরা কি করে করব? এটা কি সম্ভব? সম্ভব, যদি আমাদের সেই বিষয়ে জ্ঞান হয়। কি জ্ঞান? দুঃখটা কোথায় হচ্ছে? মনেতেই হচ্ছে। সুখটা কোথায় হচ্ছে? মনেতেই হচ্ছে। ভালো বুদ্ধি কোথায় হচ্ছে? মনেতেই হচ্ছে। মন্দ বুদ্ধি কোথায় হচ্ছে? মনেতেই হচ্ছে। তাহলে মনই সব। কেন হচ্ছে? আসক্তির জন্য, বাসনার জন্য। আমার যেটাতে বাসনা আছে সেটাতে যদি আমি না পাই তাহলে আমার কষ্ট হয়। যেটাতে বাসনা নাই, যেটা আমি পেয়ে যাই সেটাতে আমার আনন্দ হয়। সব কিছু নির্ভর করছে আমার বাসনার উপরে। ভগবান এটাই শিখিয়েছেন, যোগী ভব, তুমি যোগী হও, অর্থাৎ সমস্ত কর্ম করো। কিভাবে? সে কর্মটা তোমার করার উদ্দেশ্য, হ্যাঁ, নির্লিপ্তভাবে, তোমার যেন কর্মেতে কোনো আসক্তি না থাকে। সেই জন্য বলছেন, যৎকরোষি যদশ্নাসি যদ্ধুষি যদাসি যৎ তপস্যসি কৌন্তেয় কুরুষ্ব মদর্পণম। যা কিছু করছো, যা খাচ্ছ, যা জপ করছো, যা ধ্যান করছো, যা কিছু করছো, সব আমাকে সমর্পণ করে দাও। তুমি শুধু নিমিত্ত মাত্র ভবসাধু সাক্ষী, তুমি নিমিত্তের কারণ হও, আর কিছু বিষয় ফলের কারণ হতে যেও না। এখানে দুটি প্রশ্ন আসছে, একটা কর্ম আর একটা কর্মের ফল। কর্ম তুমি করে যাও, ফলের অধিকার তোমার নাই। কেন নাই? আমরা যে কর্ম করি, গীতাতে বলছেন তার পাঁচটি কারণ। অধিষ্ঠানং তথা কর্তা করণঞ্চ পৃথক বিধম বিবিধস্য পৃথক চেষ্টা দৈবত্র পঞ্চম। অধিষ্ঠান মানে এই শরীরটা, তথা কর্তা অহংকার, করণঞ্চ পৃথক বিধম, করণ মানে ইন্দ্রিয়গুলি, 10টা ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক বাক পানি পাদপায় উপস্থ, আর বিষয়, ইন্দ্রিয়ের বিষয় রূপ রস গন্ধ শব্দ স্পর্শ, চোখের বিষয় কি রূপ দেখা, কানের বিষয় কি শব্দ শোনা, জিভের বিষয় কি রসাস্বাদন করা, শরীরের চামড়ার বিষয় কি স্পর্শ আসে সম্বন্ধ সম্পর্ক রাখা। এরকমভাবে চারটা দ্বারা কর্ম হয়, অহংকার, মন, ইন্দ্রিয়, বিষয়, এগুলি হচ্ছে কাজের কর্ম। কিন্তু দৈবত্র পঞ্চম, দেবতার অনুগ্রহ ছাড়া কোনো কাজ ফল দেয় না। আমি ইচ্ছা করলেও তিনি ফল দেবেন না। আমাদের ছেলেরা শিশু, তারা বোঝে না, তারা বলে মহারাজ বলুন আমি যেন পাশ করি ভালো মতে, বলতে পারে আপত্তি নেই, কিন্তু ফলদাতা ঈশ্বর। কেন ঈশ্বর? দৈবত্র পঞ্চম, দেবতার অনুগ্রহ ছাড়া কোনো ফল পাওয়া যায় না। কি করে পাওয়া যায় না? আমি খাতায় লিখেছি ভালো, লিখলে কি হবে? খাতাটা কোথায় গেল তার কিছু ঠিক নাই, ট্রাকে করে যাচ্ছে, কোথায় পড়ে গেল কে জানে, দোকানে কুড়িয়ে পাচ্ছে। অথবা যে এক্সামিনার খাতা দেখছেন তিনি এমন রেগে আছেন যে সব নম্বর গড়বড় করে দিচ্ছে, কি হবে কিছু বোঝা যায় না যতক্ষণ পরীক্ষার রেজাল্ট না আসছে। অতএব এইটি সত্য যে ভগবানের অনুগ্রহ ছাড়া ফল পাওয়া যায় না, অতএব ফল চাইবে না। এইটা হচ্ছে গীতার শ্রেষ্ঠ উপদেশ। ফল চাইলেই তুমি তোমার দুঃখের কারণ হবে। এইভাবে তিনি ভক্তি যোগের কথা বলছেন। হ্যাঁ, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এই গীতা ভক্তি যোগের কথা বলছেন। সর্বধর্মান পরিত্যজ্য, যত রকম ধর্ম অধর্ম আছে সব পরিত্যাগ করো। করে কি করো? মামেকং শরণং ব্রজ অহং ত্বাং পাপেভ্যো মোক্ষয়িষ্যামি, তুমি আমাকে অনুসরণ করো। কেন? আমি ভগবান, তোমার সব পাপ থেকে মুক্ত করবো। শুধু নয়, তুমি মুক্তি চাও, ভক্তি চাও, সবই তুমি পাবে। এই শরণাগতি, এই শরণাগতির কথা গীতায় বারবার বলছেন। শিষ্যস্তে অর্জুন বলছেন, তাই শিষ্যস্তে মাং সাধিমাং তাং প্রপন্নম। অর্জুন বলছেন, আমি তোমার শিষ্য। এতক্ষণ তার সঙ্গে ব্যবহার করেছিল বন্ধুর মতো, হ্যাঁ, এখন বলছে জোড়হাত করে শ্রদ্ধাবশত আমি তোমার শিষ্য, আমার দোষ তুমি ক্ষমা করো এবং তুমি যা বলবে তাই আমি মেনে নেব, তোমার কাছে আমি শরণাগত। এইভাবে ভক্তির শ্রেষ্ঠ সাধন যে শরণাগতি, সেই কথা বলছেন। এরকম জ্ঞানযোগ, ভক্তিযোগ সব কিছুই। জ্ঞানযোগের কথা কি বলছেন? প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মতুষ্ট স্থিতপ্রজ্ঞস্ত উচ্যতে। স্থিতপ্রজ্ঞ কে? প্রজ্ঞা মানে স্বস্বরূপের জ্ঞান। কে স্থিতপ্রজ্ঞ? সেটি বলছেন প্রজহাতি যদা কামান, যিনি সর্বকামনা বাসনা ত্যাগ করেছেন, এটাই জ্ঞানযোগের লক্ষ্য। তিনি আত্মাতে স্থিতি লাভ করেছেন, আর তিনিই হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। এটি হচ্ছে রহস্য। স্থিতপ্রজ্ঞত্ব হচ্ছে জ্ঞানযোগের চরম শেষ সীমানা। এইভাবে সমস্ত কথা গীতাতে বলেছেন। যাই হোক, আমরা আলোচনা করলাম। এখন গীতার যে শেষ কথা, এটা দিয়ে আমরা বুঝতে পারবো গীতার সারমর্ম। শেষ শ্লোকে সঞ্জয় বলছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি ইতিমতির মম। বলছেন যেখানে যোগেশ্বর কৃষ্ণ, যেখানে পার্থ ধনুর্ধর, সেখানে চারটে বিষয় সবসময় বিরাজ করে। কি কি চারটে বিষয়? হ্যাঁ? বিজয়, শ্রী, ভূতি, ধ্রুবা নীতি। বিজয় মানে সবসময় তারা জয়ী হবে যেখানে কৃষ্ণ থাকবে, অর্থাৎ ভগবানকে আশ্রয় করে যে কাজ করবে তার জয় হবেই। অর্জুন মানে আমরা সকলে, আর ভগবানকে আশ্রয় করে এই যে ভক্তরা এখানে এসেছে, তারা ভগবান আশ্রয়ী, তাদের তিনি রক্ষা করবেনই, তিনি প্রতিজ্ঞা করেছেন। এইটা হচ্ছে রহস্য। হ্যাঁ, জ্ঞানরূপ যদি কোনোদিন এরকম দেখি রক্ষা করে নাই, আমার কোনো দোষ হয়েছে যার জন্য এটা আমার হাতছাড়া হয়ে গেল, কিন্তু তিনি রক্ষা করবেন, তার আশ্রয় সেটাই বলছেন। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী ঐশ্বর্য আসবেই, বিজয় সবসময় তার জয় হবে। ভূতি, ভূতি হচ্ছে বিভূতি, নানা রকম বিভূতি আসবে। আর কি ধ্রুবা নীতি, সে নীতিকে কখনো ত্যাগ করতে পারবে না। ধ্রুবা নীতি ইতিমতি মম, এই কথা বলে গীতার শেষ শ্লোক বলছেন। এইটি আমাদের আদর্শ, গীতাই আমাদের আদর্শ। প্রথম থেকে লাস্ট অব্দি এই শেষ কথাই যে তিনি আমাদের আদর্শ। যুগে যুগে সর্বকালে, শুধু বর্তমানে নয়, বর্তমানে আমাদের অভাব কি? বর্তমানে হচ্ছে বিশ্বটা খুব ছোট হয়ে গেছে, এত ছোট হয়ে গেছে 36 ঘন্টায় সারা পৃথিবী ঘুরে আসতে হয়, হয়তো আর কিছু বেশি লাগবে। এই পৃথিবীতে আমরা বাস করছি, সমস্ত পৃথিবীটা একটা পরিবার হয়ে গেছে, কিন্তু আমরা সেটা মানছি না। কেন? আমাদের অভাব কোথায়? কেন মানছি না? বিশ্ব সংহতি নাই, বিশ্ব সম্প্রীতি নাই, বিশ্ব ভ্রাতৃত্ব নাই, বিশ্ব ধর্ম সমন্বয় নাই, আর আসবে শান্তি কোথা থেকে? সেই জন্যই এইগুলি আমাদের বিশেষ প্রয়োজন। এই বিশ্ব শান্তি আসতে গেলে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, সংহতি, সমন্বয়, এগুলি না আসলে হবে না। এই আশার মূলে কি? ভগবদ্গীতা, ভগবানের বাণী। শুধু ভগবানের বাণী নয়, রামকৃষ্ণের ভাষায় যত মত তত পথ, সর্বধর্মের বাণী যদি আমরা অনুসরণ করি, তবে আমরা সেইখানে বিশ্ব শান্তি মর্যাদা আমরা পাবো এবং সেইখানে পৌঁছে যাব। সেই আশায় আমরা বসে আছি। তবে তিনি এই করবেন, করবে কবে? যেদিন ব্যক্তি জীবনে, সমষ্টি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে প্রত্যেকটি মানুষ যার যার ধর্ম নিজে আচরণ করবে, তবেই তারা শান্তির দিকে এগিয়ে যাবে। তাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে না, ভ্রাতৃত্ব আসবে। মূলে হচ্ছে আচরণ। যে যতটা আমরা আচরণ করব ততই হবে। এই যে আমরা আজকে এখানে বসে আছি, যারা কি বিশ্বাসে বসে আছি, তার প্রতি আমাদের আকর্ষণ কোথা থেকে এলো?